আমার একজন বন্ধু আসছিল, ওর জন্য আমি হাঁসের মাংসের ভুনা খিচুড়ি করেছিলাম। এখন ওই হাঁসের মাংসের ঝোলটা এখনো আছে। এখন চিন্তা করতেছি এটার সাথে খোলাজা পিঠা খেলে কেমন হয়। অনেকদিন থেকে খাইতে ইচ্ছা করছিল, করি করি করা হয় না, ভীষণ আলসেমি লাগে। আজকে মনে হচ্ছে এটা করেই ফেলি। একা মানুষের জন্য বানাবো, অল্প একটুই বানাবো। এখন লাগবে চালের গুঁড়া। এটা ছোট্ট কাপ, এটা দুই কাপ দিলেই হবে। আমার একার জন্য এত বেশি লাগবে না। দেবো একটু নুন, একটু বেকিং পাউডার, তাহলে একটু ফুলবে। So baking powder is the best. Baking powder. এরপর এটার ভিতরে দিতে হবে কুসুম কুসুমের থেকে একটু বেশি, মানে ওয়ার্ম পানি, গরম পানি। আধা ঘন্টার জন্য সেট হতে দিব। যেহেতু এটা চালের গুঁড়াটা শুকনা ছিল, তাই জন্য একটু আধা ঘন্টা সেট হলে আমার মনে হয় এই পিঠাটা ভালো হবে। তো এটা থাক আধা ঘন্টা। যেরকম হয়েছে মোটামুটি ঘন টাইপের হয়েছে। এর মধ্যে আমি এখন দুইটা ডিম ভেঙে দিব। এবার এটাকে মিক্সড করব, সেই সাথে সাথে বাটারটা একটু পাতলা হয়ে যাবে। আজকে নিচ্ছি এটা আমার জামার মতোই কালার। প্যানে একটু তেল লাগাই নিব। খোলাটা একদম পারফেক্টলি গরম হয়ে গেছে, কারণ এটা অনেক বেশি হিট দিতে হয়, তো অনেক হিট হয়ে গেছে, বোঝা যাচ্ছে ধোয়া উঠছে। খোলা যায় পিঠাতে যেহেতু বেকিং সোডা দিতে হয়, আমি দিয়েছি বেকিং পাউডার। আমার মনে হয় এটা নরম হয়ে গেছে, মচমচে হয় নাই। না, বেশ মচমচে লাগতেছে। এটা হচ্ছে আমার পিঠা নাম্বার ওয়ান। এখন দেবো পিঠা নাম্বার টু। প্রথমটা একদম প্লেন করেছি, দ্বিতীয়টা প্লেন করব না, দ্বিতীয়টা একটু স্পাইস দিয়ে চেষ্টা করবো, দেখি কেমন হয়।
উপরের এই বাটারটা শুকিয়ে যাওয়ার আগে আমি একটু ধনিয়া পাতা, একটু কাঁচামরিচ, একটু পেঁয়াজ, তারপর একটা ডিম ভেঙে দিব, তারপর দিব একটু লবণ। এটা হচ্ছে পিঠা নাম্বার দুই। তৃতীয়টা আমি ভাজবো না, এই দুটোই আমি খাবো। এই পিঠাটা গরম গরম খাওয়াই সব থেকে মজা পাওয়া যায়, তো আমি একদম ধোয়া ওঠা গরমই খাবো। সাথে নিব অবশ্যই একটু মাংসের ঝোল। এখন আর মাংস নাই, শুধু আছে আলু আর ঝোল। আলু আর ঝোল রেডি। মজার একটা ভর্তা, কি ভর্তাটা আপনাদের পরে বলবো, আগে খেয়ে নেই দেখি কেমন হয়েছে ভর্তাটা। প্রিপারেশন অলমোস্ট ডান। এখন বানাবো এক কাপ কফি। কফি পাউডার, এটা মিক্সড, এটা কোস্টা কফি। কোস্টা কফি এখানে ইউকেতে খুব পপুলার। কফি নিলাম, একটু সুগার, সরালা দুধ, প্রচুর সর পড়ছে দুধে। এই so I am all done. এখন আমার খাওয়ার পালা। কফি রেডি, ভর্তা রেডি, মাংস রেডি, আমার পিঠাও রেডি। আলহামদুলিল্লাহ। এখন খেয়ে দেখি কেমন হলো। প্রথমে আমি প্লেন পিঠাটা খাবো। মাংসের ঝোল দিয়ে তো যে কোনো কিছু এমনিতেই ভালো লাগে। বিসমিল্লাহ। সফট, মজাদার। এবার ভর্তা দিয়ে একটু খাই। হুম, ভর্তা দিয়ে বেশি মজা। ভর্তাটা এমন ঝাল হয়েছে, ফাটাফাটি। আমরা আসলে এই পিঠাটা খুব একটা যে করি তা না, খুব কম করি। আমার হাজবেন্ড খুব একটা পছন্দ করে না, বাট বাচ্চারা পছন্দ করে। ধর মাংসের ঝোল হলে সবাই আসলে খায়। আমার বা ভর্তাতে বেশি ভালো লাগে। হুম, ফাটাফাটি। ডিম দিয়ে এরকম আগে কখনো করি নাই। বেশ ভর্তার কি ঝাল, ভর্তা দিয়ে খাবো। হুম।